আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওতে দেখাবো যে একটি ব্যাটারি ফুলে গেছে, তো তার জন্য কি করতে হবে, এটা কীভাবে রিপেয়ারিং করতে হয় সেটাই আমি দেখাবো। তার জন্য আমার এই ভিডিওটি পুরোপুরি দেখুন। তো ফুলে গেছে, এখন এই মুহূর্তে আমার কাছে এই ব্যাটারিটা নাই যে ব্যাটারি ফুলে গেছে। এই যে দেখেন, আমি অন্য মোবাইলের ব্যাটারি থেকে আমি মানে আমার যে ব্যাটারির যে ফুলে গেছে ওইটার যে প্লেটটা, ওই প্লেটটা আমি সুন্দরভাবে তাতাল দিয়ে খুলে ফেলছি। খুলে ফেলে অন্য মোবাইলের পুরাতন একটা ব্যাটারি, যেটা আমার এই মোবাইলের সাথে যে ফুলে গেছে, যে এই মোবাইলের সাথে অ্যাডজাস্ট হয় এরকম সাইজের আমি একটা ব্যাটারি নিলাম। নিয়ে ওই পুরাতন যে ব্যাটারিটা, ওটার যে দুইটাতে প্লেট প্লেট খুলে আমি মানে এটাতে অ্যাডজাস্ট করলাম। প্লাস মাইনাস দেখে লাগাবেন, এগুলো কিন্তু উল্টা লাগানো যাবে না। এগুলো প্লেট লাগাইতে গেলেই, এই যে দেখেন, প্লেট লাগাইতে গেলে এগুলো উল্টাপাল্টা প্লাস মাইনাস উল্টাপাল্টা কোনোভাবে লাগানো যাবে না। আর সার্কিটের মধ্যে প্লাস মাইনাস লেখা থাকে, আর ব্যাটারির মধ্যে প্লাস মাইনাস লেখা থাকে না, ওটা আপনি মিটার দিয়ে মাপে নেবেন, বুঝছেন? এটা অবশ্যই মিটারে মাপে নেবেন, ওটা মিস্টেক হয় না যে। আর তাছাড়া যখন আগে লাগিয়ে দেখবেন, দুই তার জয়েন্ট দেওয়ার পরে লাগিয়ে দেখবেন সেট অফ হয় কিনা বা চালু হয় কিনা, এগুলো দেখবেন। দেখার পরে মানে আপনি এই যে কস্টিপ দিয়ে ভালোভাবে লাগাই ফেলবেন, যেভাবে লাগাইলে আপনার পুরোপুরি অ্যাকুরেট হয় আমার মতো। অনেক সময় চায় মানে ব্যাটারি কানেক্টর লাগানোর পরে লুজ কালেকশন করে, বিভিন্ন সমস্যা করে, তখন কি করবেন, এর জন্য গ্লু দিয়ে নেবেন। আগে সর্বপ্রথম মানে পরীক্ষা নিরীক্ষা সব কিছু করে নেবেন, বুঝছেন? পরীক্ষা নিরীক্ষা যখন পুরোপুরি শেষ হয়ে যাবে তখন দেখা গেছে আপনি যে গ্লু দিয়ে একটু গ্লু দিয়ে নেবেন। গ্লু নেওয়ার পরে চার্জে লাগানো ছাড়াই আপনি রেখে দিবেন। রেখে দিয়ে কিছু প্রায় আধা ঘন্টা বা বিশ মিনিট রেখে দিবেন, শুকিয়ে গেলে তখন চার্জ দিলে কিন্তু সেট গরম হয়, গরম হলে গ্লুটা কিন্তু দ্রুত শুকাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে আমাদের, ঠিক আছে নি? ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালাম।